জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের অবরোধ আজকের অবরোধ বমজাতিদের গণগ্রেপ্তার কেন?
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। শেখ হাসিনার জবাব চাই।
বমজাতিদের গণগ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
অভিযানের নামে গ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
বিনা অপরাধে গ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, নিতে হবে।
তুলে নাও, নিতে হবে। থেকে সেনা শাসন।
Action, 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 action.
Direct action, Direct action, direct action, direct action,
UPDF এর অ্যাকশন, বিজেপির অ্যাকশন, hill women's ফেডারেশনের অ্যাকশন।
Direct action.
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আমাদের সংগ্রাম পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, নিতে হবে।
চলছেই চলবে। তুলে নাও, নিতে হবে। থেকে সেনা শাসন।
বিনা অপরাধে গ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
ইউপিডিএফ, ইউপিডিএফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইউপিডিএফ, ইউপিডিএফ।
আজকের অবরোধ
সফল হোক, সফল হোক।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই আজকের অবরোধ এই আজকের অবরোধ এই ইউপিডিএফের অবরোধ বিনা অপরাধে গ্রেপ্তার কেন?
সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক। শেখ হাসিনার জবাব চাই।
এই Bandarban এ গণগ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
এই Bandarban এ গণগ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই আজকের অবরোধ এই ইউপিডিএফের অবরোধ এই বিনা অপরাধে গ্রেপ্তার কেন?
সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক। শেখ হাসিনার জবাব চাই।
এই বিনা অপরাধে গণগ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
এই Bandarban এ গণগ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই আজকের অবরোধ ইউপিডিএফের অবরোধ ইউপিডিএফ, ইউপিডিএফ।
সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইউপিডিএফ, ইউপিডিএফ।
এই আজকের অবরোধ এই ইউপিডিএফের অবরোধ এই Bandarban এ গণগ্রেপ্তার কেন?
সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক। শেখ হাসিনার জবাব চাই।
এই Bandarban এ গণগ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
এই Bandarban এ গণগ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
এই নিরপন বিনা অপরাধে গ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
এই বিনা অপরাধে গ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
এই লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই আজকের অবরোধ এই ইউপিডিএফের অবরোধ এই বিনা অপরাধে গ্রেপ্তার কেন?
সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক। শেখ হাসিনার জবাব চাই।
এই Bandarban এ গণগ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
এই Bandarban এ গণগ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
শেখ হাসিনার জবাব চাই।
Bandarban এ গণগ্রেপ্তার কেন?
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই ইউপিডিএফের অবরোধ এই ইউপিডিএফের অবরোধ এই ইউপিডিএফের অবরোধ এই আজকের অবরোধ এই আজকের অবরোধ Bandarban এ গণগ্রেপ্তার কেন?
সফল হোক, সার্থক হোক। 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 শেখ হাসিনার জবাব চাই।
এই Bandarban এ গণগ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
এই বিনা অপরাধে গ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
এই বিনা অপরাধে গ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
এই আজকের অবরোধ এই আজকের অবরোধ এই ইউপিদেবের অবরোধ এই ইউপিদেবের অবরোধ এই ইউপিদেবের অবরোধ এই আজকের অবরোধ এই Bandarban এ গণগ্রেপ্তার কেন?
সফল হোক, সার্থক হোক। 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 শেখ হাসিনার জবাব চাই।
এই Bandarban এ গণগ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
এই বিনা অপরাধে গ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
এই বিনা অপরাধে গ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই আমাদের সংগ্রাম, এই অস্তিত্ব রক্ষার সংগ্রাম, এই ভূমি রক্ষার সংগ্রাম, এই অধিকারের সংগ্রাম, এই ভূমি রক্ষার সংগ্রাম, এই মামুদের রক্ষার সংগ্রাম, এই আমাদের সংগ্রাম।
চলছেই চলবে। চলছেই চলবে। চলছেই চলবে। চলছেই চলবে। চলছেই চলবে। চলছেই চলবে। চলছেই চলবে।
এই লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই আজকের অবরোধ, এই আজকের অবরোধ, এই ইউপিদেবের অবরোধ, এই Bandarban এ গণগ্রেপ্তার কেন?
সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক। শেখ হাসিনার জবাব চাই।
এই Bandarban এ গণগ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
এই বিনা অপরাধে গ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
এই বিনা অপরাধে গ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই আমাদের সংগ্রাম, এই অধিকারের সংগ্রাম, এই অস্তিত্ব রক্ষার সংগ্রাম, এই ভূমি রক্ষার সংগ্রাম, এই জীবন রক্ষার সংগ্রাম, এই আমাদের সংগ্রাম।
চলছেই চলবে। চলছেই চলবে। চলছেই চলবে। চলছেই চলবে। চলছেই চলবে। চলছেই চলবে।
এই আজকের অবরোধ, এই আজকের অবরোধ, এই ইউপিদেবের অবরোধ, এই বিনা অপরাধে গ্রেপ্তার কেন?
সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক। শেখ হাসিনার জবাব চাই।
এই Bandarban এ গণগ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
এই Bandarban এ গণগ্রেপ্তার কেন?
শেখ হাসিনার জবাব চাই।
এই লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই আজকের অবরোধ, এই আজকের অবরোধ, এই ইউপিদেবের অবরোধ, এই ইউপিদেবের অবরোধ।
সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক।